আমরা শুরুতে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো দেখেন আজকে কিন্তু সম্পূর্ণ রেডি করে রেখেছি আপনারা শুধু জাস্ট দেখবেন আর নিবেন এটা হচ্ছে ড্রেসের ফুললি ফ্রন্ট সাইড আপনারা দেখতে পাচ্ছেন স্যালোয়ারটা থাকবে এক কালার মধ্যে সলিড খুবই চমৎকার আর অন্যগুলো হচ্ছে আপনার পিওর একেবারে পিওর শিফন দেখেন একেবারে পিওর শিফন একেবারে পিওর শিফন এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে অল ওভার সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন আমাদের এখানে বোর্ডের নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আজকের ভিডিও থেকে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন একেবারে স্যালোয়ার থাকবে সলিড আর হচ্ছে হ্যাঁ গুলো হচ্ছে একেবারে পিওর হচ্ছে যারা এই ডিজাইনটা নিতে চাচ্ছেন তারা দ্রুত করে নিয়ে রাখবেন আমাদের নাম্বার দেওয়া আছে বোর্ডের নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন তো বিহর্স এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো এটাও কিন্তু মার্শাল অনেক সুন্দর একটা কালার অনেক চমৎকার একটা কালার আছে যার যেখান থেকে ভালো লাগবে দেখেন অনেক সুন্দর অনেক সুন্দর একটা প্রিন্ট যারা হচ্ছে এই প্রিন্টার নিতে চাচ্ছেন তারা এই প্রিন্টার নিতে পারবেন প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা এটা থাকবে সালোয়ার এটা হচ্ছে ওন্না খুবই সুন্দর একটা ওন্না চমৎকার একটা অন্য আছে তো এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে আমাদের বোর্ডের নাম্বার দেওয়া আছে বোর্ডের নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটাও মাসাল অনেক সুন্দর একটা ডিজাইন অনেক সুন্দর অনেক চমৎকার যারা হচ্ছে এই ডিজাইনটা নেবেন দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন এটা থাকবে সালোয়ার আর এটা হবে অন্যটা খুবই চমৎকার একটা অন্য প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা হ্যাঁ মাত্র বারোশো টাকা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন অনলি বারোশো টাকা যার যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন যদি কারো পাইকারি লাগে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন পাইকারির জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এটাও মাসা অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন অনেক চমৎকার ডিজাইনটা মাসা অনেক সুন্দর এটা হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হ্যাঁ যারা হচ্ছে এই ডিজাইনটা নিতে চাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন এটা থাকবে সালোয়ার আর এটা হচ্ছে অন্য খুবই চমৎকার আমরা আপনাদের জন্য ইজি করে রেখেছি যাতে করে আপনারা ডিজাইন গুলো দ্রুত করে স্ক্রিনশট নিতে পারেন এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস হবে মাত্র বারোশো টাকা সারা বাংলাদেশের চৌষটটা জেলা থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন ঘরে বসে কিন্তু পারচেস করতে পারবেন প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা তো ভিওয়ার্স এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাবো খুবই সুন্দর একটা ডিজাইন অনেক চমৎকার অনেক সুন্দর এটা হচ্ছে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন যার ভালো লাগবে এই ডিজাইনটা দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন প্রাইস হবে মাত্র বারোশো টাকা মাত্র বারোশো টাকা আমাদের বোর্ডের নাম্বার দেওয়া আছে বোর্ডের নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন প্রাইস থাকবে অনলি বারোশো টাকা এখন যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাবো খুবই সুন্দর একটা ডিজাইন অসম্ভব রকমের সুন্দর একটা প্রিন্ট করা আছে যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস খুবই চমৎকার ডিজাইন চমৎকার একটা সালোয়ার ওনা খুবই সুন্দর যার ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা মাত্র বারোশো টাকা খুবই সুন্দর হ্যাঁ আমাদের প্রত্যেকটা ডিজাইন মাসাল্লাহ অনেক সুন্দর হবে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন মাসাল্লাহ অনেক সুন্দর আছে অনেক সুন্দর যার যেখান থেকে ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন যারা হচ্ছে এটা নিতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন অল ওভার সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর আমাদের বোর্ডের নাম্বার দেওয়া আছে বোর্ডের নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ড্রেসটি অর্ডার কনফার্ম করেন এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটাও মার্শাল অনেক সুন্দর অনেক নিউ একটা আপডেট দেখেন মার্শাল অনেক সুন্দর অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন মার্শাল অনেক সুন্দর আছে অনেক প্রিমিয়াম আছে অন্যগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সফট এবং প্রাইজও পাচ্ছেন আপনারা একেবারে রিজনেবল প্রাইজে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় বোর্ডের নাম্বার দেওয়া আছে বোর্ডের নাম্বারে যোগাযোগ করে দ্রুত করে অর্ডারটা কনফার্ম করেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন এখন দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইনটা হ্যাঁ সর্বশেষ ব্ল্যাক কালার ডিজাইনটা আমাদের থেকে মাত্র বারোশো টাকায় অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই ইউনিক ডিজাইন ইউনিক কালার প্রাইস পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা এখানে নাম্বার দেওয়া জিরো ওয়ান সিক্স থ্রি ওয়ান সেভেন ডাবল নাইন টু ডাবল ওয়ান আমাদের একটাই নাম্বার এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখাবেন নতুন একটি ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত